নির্দেশ হয়েছে তেমনটাই
আমরা ভিডিও করবো, ভিডিও করতে হবে। না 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 না
আপনাদের প্রতি আমরা আস্থা রাখবো ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি শতভাগ আস্থা আমাদের ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ।
ভাই, আমাদের বাধা সৃষ্টি করবেন না।
আপনাদের অনুভূতিটা জানতে চাই।
আমাদের যে আস্থা আছে, আমাদের সেই একই আস্থা আছে, আমরা আপনাদের সাথে আছি, আমরাও আপনাদের ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আপনারা সব জানেন আমরা হুকুমের গোলাম।
জি জি অবশ্যই,
এখন আপনারা যেভাবে অর্জন করে নিয়ে আসছেন, আমরা আপনাদের সাথে আছি। আপনারা আমাদের এখন ভাই হিসেবে আপনারা সামনের দিকে এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি।
ধন্যবাদ।
থানা আপনাদেরই, আপনারা পরিচালনা করেন, এই থানা আপনাদেরই, আমাদের আপনাদের দরকার হবে, আপনারা পরিচালনা করেন দরকার, অতএব আপনাদের সম্পদ আপনারা নষ্ট করেন না।
জি অবশ্যই। জি জি অবশ্যই ইনশাল্লাহ,
আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে এখন
আলহামদুলিল্লাহ।
এই থানার পরে আপনারা আমাদের মধ্যে দায়িত্ব হয়েছে, এটা আপনারা বুঝছেন, আমরাও বুঝছি।
জি জি ইনশাল্লাহ, ঠিক আছে।
এই ক্ষোভটা সবার থেকে মনের থেকে বলছে, আমরা আপনাদের ভাই ভাই।
আপনারা আগে ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
নিরীহ মানুষের জান নিছেন, নিরীহ মানুষ, এতগুলো মানুষের জীবন নিছেন,
সংখ্যাতে আমরা যাবো না, আমরাই তো সবাই,
এতগুলো মানুষের জীবন কেন গেছে?
আমরা
তাজা রক্তগুলো এলাকায় ঢেলে দিয়েছে।
সবাই ভাই ভাই, আমরা চাই।
থেকে অভিমত নিয়েছি যে ওনাদেরও অভিব্যক্তি এটাই, যা হয়েছে হয়েছে, এখন দেশ আমাদের, এই সোনার বাংলাদেশকে কিভাবে সোনার মতো করা যায় সেই জন্য ওনারাও চেষ্টা চালাবেন, আমরাও আমাদের জায়গা থেকে নাগরিক হিসেবে সর্বোচ্চ আমানতদারিতা, সর্বোচ্চ দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাবো।
তালি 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 দাও, তালি দাও, তালি দাও।
আসসালামু আলাইকুম।
তো পুলিশ বাহিনীরও ক্ষমা দৃষ্টিতে ক্ষমা চাচ্ছে তারা, তারা ভুল করেছে, তারা হুকুমের গোলাম ছিল, তারা এতদিন ভুলবশত কাজগুলো করছে। এবার জনগণের পাশে থেকে তারা জনগণের সাহায্য করবে, জনগণের মাল রক্ষা করবে, এটাই তাদের দাবি। সাধারণ জনগণের পাশে পুলিশরা রয়েছে।
বন্ধুরা চলে আসেন, স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, স্বাধীনতা অর্থ অনেক কষ্টের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। আসেন আসেন বন্ধুরা, এখন তো সর্বদলীয় আমাদের স্বাধীন হচ্ছে, কোন দলের স্লোগান দেবো?
পুলিশ আজকে জনগণ আজকে পুলিশের সাথে কথা বলার সাহস পাচ্ছে, পুলিশের হাতে হাত ধরে তারা কথা বলার সাহস পাচ্ছে। এতদিন পুলিশের সামনে আমরা যেতে পারতাম না, কিন্তু অবশেষে পুলিশ জনগণের বন্ধু হয়ে পাশে দাঁড়াবে এই আশ্বাস দিতেছে আমাদের। আমরা আছি উত্তরা পশ্চিম থানার সামনে, পশ্চিম থানার সামনে সকল পুলিশরা অবস্থান নিতেছে, রাস্তাঘাটে পুলিশরা এমন নেই। আমরা এখন আর একটু সামনে চলে যাব, দেখি সামনের পরিস্থিতি কি হইতেছে বর্তমানে রানিং।
আমার বাবা থেকে চালাকি করে সম্পত্তি লিখে নিয়ে গেছে। প্রিয় বন্ধুরা আমার, অনেক কষ্টের বিনিময়, অনেক দুঃখের বিনিময়ে দেশ স্বাধীন করেছি। আপনারা সত্যকে উপলব্ধি করুন, আপনারা স্বাধীনতাকে রক্ষা করবেন বন্ধুরা। এই ছাত্ররা, শত শত ছাত্ররা কেন জীবন দিয়েছে? সামনে দাও, কি কারণে জীবন দিয়েছে বন্ধুরা? এদেশে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হওয়ার জন্য, আমার মতো ফেরারি হয়ে রাস্তার পাশে ব্যবসা করার জন্য নয়। আর দেশের 10% মানুষ এই দেশটাকে লুটপাট করেছে, স্বাধীন হয়নি বন্ধুরা। একটা কথা বলবো, আমরা অন্যায় করবো না, আমরা আল্লাহকে শুকরিয়া আদায় করবো। অনেক কষ্ট করেছি, অনেক ব্যথা বেদনা পেয়েছি। পুলিশের কথা আপনারা বলবেন, পুলিশ সিস্টেমের শিকার। কারণ কোন পুলিশ যদি কথা না বলে শুনে, তার ছেলে সন্তানের প্রতি জুলুম করা হয়, তাদের কিডন্যাপ করা হয়। এই জন্য পুলিশ সিস্টেমের শিকার। এই পুলিশ দিয়ে আমরা আমার জনগণের সেবা করবো বন্ধুরা আমার, কোনো কিছুর ক্ষতি করবো না। তারা প্রত্যেকেই নিজ কর্মের ফলাফল ভোগ করতে হবে। আমরা কোনো মানুষের ক্ষতি করবো না। এদেশের সমস্ত মানুষ আমার ভাই, আপনারা আবেগের বশবর্তী কিছু করবেন না। দেশ স্বাধীন করছি, এখন আমরা স্বাধীনতা রক্ষা করবো। আমি আল্লাহর কাছে বলেছিলাম, হে পরওয়ারদিগার, আজকে 17 বছর দেশ ছাড়া যদি 2001 থেকে 2005 সাল পর্যন্ত মানুষের সেবা করেছি, এক টাকা ঘুষ খাই নাই, একটু মানুষের চেষ্টা করছি নির্যাতন না করার জন্য। আবার আল্লাহর দরবারে কেঁদেছি, পরশু দিনও রাত্রে এক সেজদায় পড়ে থাকছি, হে পরওয়ারদিগার, এত মানুষের রক্ত দিয়েছে। আবার বলেছি, আল্লাহ যদি আবার কোনোদিন সুযোগ পাই তাহলে মানুষের সেবা করব। আপনারা মানুষের সেবা করবেন, আপনাদের দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়। আপনারা বুঝেন, একটা মানুষ 17 বছর দেশ ছাড়া, আল্লাহর কাছে বলছি, আল্লাহ যদি আবার সুযোগ দাও, আবার মানুষ সেবা করবো। প্রিয় ভাইরা, আপনারা সত্যকে উপলব্ধি করেন, আপনারা পুলিশের সাথে ঝগড়া করতে যাবেন না। এই পুলিশ দিয়ে আমরা একদিন ভালো কাজ করাবো। আমরা সামনে যাই, আমরা যাই, আমরা রোডের দিকে যাবো, যাবো বন্ধুরা। আর বন্ধুরা আমার, পুলিশ বাহিনীর উদ্দেশ্যে বলবো, আপনারা সিস্টেমের শিকার ছিলেন, এখন থেকে ন্যায়ভাবে মানুষের সেবা করবেন। কারণ অনেক পাপ আমরা করেছি দেশের মধ্যে। জমজম জমজম।
এক ঘন্টা ওকে চিন্তা করেন না, এটা হবে। তাই আল্লাহ আমাদের স্বাধীনতা দিয়েছে, আমরা রক্ষা করবো। এই পুলিশকে ন্যায়ের পথে আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।